You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকের হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন এগারোটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে তো একদম রান্নাঘর থেকেই শুরু করলাম ব্লগটা। আজকে ব্লগটা শুরু করতে অনেকটাই বেলা হয়ে গেল। সকাল দিয়ে কি করব কি করব ভেবে ভেবে অনেকটা বেলা করে ফেললাম। দেখো অনেকটা বেলা হয়ে গেল। আর সকালে সোমবারের পুজো দেওয়াও হয়ে গেছে আমার। প্রত্যেকদিন তোমাদের সাথে পুজো শেয়ার করলে তোমরাই বোর হয়ে যাবে, তখন বলবে দিদি রোজ একই ঠাকুর দেওয়া দেখাও। তাই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তোমরা যদি প্রত্যেক দিনের পুজো দেখতে আমার মানে নিত্য পুজো দেখতে ভালোবাসো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের সাথে প্রত্যেক দিনই পুজো ঠাকুরের শেয়ার করবো। তা আজকের এই সোমবার সবই রান্না নিরামিষ হবে, দুটো রান্না করব। মানে একটা রান্না একদমই একটু নতুনত্ব রয়েছে। এই দেখো পটল কেটে নিয়েছি, পটল দিয়ে আর ছোলার ডালের বড়া দিয়ে একটা নতুন একটা রান্না করব। এই রান্নাটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর করব হচ্ছে কড়াইয়ের ডাল, মানে বিউলির ডাল। তা আমি কীভাবে সব কিছু রান্না করি রেসিপিগুলো তোমাদের সাথেই শেয়ার করবো। আশা করছি রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। রান্নাবান্নার সাথে রান্নাঘরটা ডিপ ক্লিন করে আজকে দুপুরবেলা একটু পরিষ্কার করে নেবো। তো সবটা মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তা চলো রান্নাবান্নাগুলো কী করবো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এরকম মানে দেড়শো গ্রাম মতন কড়াইয়ের ডাল নিয়ে নিয়েছি। দুজনে খাবো তো ওই জন্য বেশি একটা লাগবে না। আর এই ডালটা তো খুব একটা পাতলা করা যাবে না, ওই জন্য একটু ঘন মতন করতে হবে বলে দেড়শো গ্রাম ডাল নিয়েছি। এটা একটু শুকনো খোলা এবার টেলে নেবো। আগুনটা কমিয়ে নিয়ে না ভালো করে একটু টেলে নেবো ডালটাকে। হালকা একটু মানে মুগ ডাল যেরকম আমরা ভাজা করে রান্না করলে গন্ধটা বেশ সুন্দর আসে, ডালটা খেতেও ভালো লাগে, সেই জন্য কিন্তু ডালটা ভাজা। ডালটা দিয়ে দিয়েছি কড়াইতে। আর এদিকে ছোলার ডালটা কিন্তু আমি সকালবেলা উঠেই ভিজিয়ে দিয়েছিলাম। এখানে আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এখানে কিন্তু একটা করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু পটলের জন্য সমস্ত মশলা আমি রেডি করে নিয়েছি, জিরে, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। আর এইটা আমার কিন্তু ডালে লাগবে। আর এই আদা কাঁচা লঙ্কাটা কিন্তু আমি মানে ছোলার ডালটা বাটবো। স্পেশাল মশলা ছাড়া কিন্তু বিউলির ডালের স্বাদ একদমই ফিকা লাগবে, একদমই ভালো লাগবে না। তাহলে দেখো এক চামচ মতন কিন্তু আমি মৌরি আর একটু আদা কুচিয়ে নিয়েছি, আর একটা কিন্তু তেজপাতা দিয়ে নিয়েছি। এটা এবার ভালো মৌরিটা কিন্তু মৌরি, আদা, তেজপাতা কিন্তু একদম মিহি বেটে নিয়েছি। বিউলির ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার ডালটা কিন্তু আমি এরকম ছাঁকনিটা নিয়ে নেবো।
এদিকে কিন্তু প্রেশার কুকারের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। গরম জলের মধ্যে কিন্তু এবার বিউলির ডালটা ধুয়ে রাখা সেটা দিয়ে দেবো। ডালের মধ্যে এবার দুটো জিনিস দেবো, দেবো অল্প একটু লবণ আর দেবো একটু হলুদ। তোমরা চাইলে ডালে হলুদটা নাও ব্যবহার করতে পারো, আমি একটু হলুদ দিলাম। ডাল তো একদম সাদা সাদার থেকে একটু হলুদ কালার হলে বেশ দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার আমি এটা প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করব। নুনটা দিয়ে দিলাম না, ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে পটলটা আমি কিভাবে রান্না করবো সেটা তোমাদের, এদিকে ছোলার ডালটা ভালো করে ধুয়ে নেবো। আদা আর কাঁচা লঙ্কা বেটেছিলাম মিক্সার জারের মধ্যে, এটার মধ্যে এবার ছোলার ডালগুলো আমি দিয়ে দেবো। বেশি জল দেবো না, একটুখানি দানা দানা থাকবে সেই মতন ডালটা কিন্তু আমি বেটে নেবো। এর মধ্যে রেখেছিলাম না কাঁচা লঙ্কা আর আদা, সেটাও কিন্তু দিয়ে একবারে ভালো করে পেস্ট করে নেবো। চলো ডালটা আগে বেটে নিই। ছোলার ডালের মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি মিষ্টি, দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। এবার কিন্তু হাত হাত দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নেবো। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু আমি ফাটিয়ে একটু সাদা জিরে।
তেজপাতা, জিরে, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো জলে একটা মশলা গুলে রেখেছি। মশলার মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা বাটা, আর গুঁড়ো মশলার মধ্যে রয়েছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। জলে অনেকক্ষণ একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে মশলাটা বেশ নরম হয়ে যায়, সেই জন্য।
নিরামিষ রান্না, তার জন্য কিন্তু মিষ্টি একটু দিতেই হবে।
তারপরে তেলের মধ্যে মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো এক চামচ চিনি।
তারপরে একটু মিষ্টি দিয়ে দিলাম দেড় চামচ মতন। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে না খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর নুন হলুদ দিয়ে পটলটা ভেজে রেখেছিলাম, সেটা কিন্তু মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ খানিকক্ষণ কষাতে হবে। এই রান্নার বিশেষত্ব হচ্ছে এই রান্নাটা পুরোটাই কিন্তু আমি দুধ দিয়ে করব, এই জন্য এই রান্নাটার নাম হচ্ছে, তোমরা এটা নারকেলের দুধ দিয়েও করতে পারো, বেশ ভালো লাগবে কিন্তু খেতে। ছোলার ডাল পটল দিয়ে মালাইকারি।
দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এই সময় আমি যেই জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে ছোলার ডাল বাটা। তা ছোলার ডালের মধ্যে আমি সব কিছু দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, চিনি, নুন, সব কিছু পরিমাণ মতন দিয়ে ভালো করে কিন্তু ফেটে নিয়েছি। বড়ার আকারে আমি এগুলো বড় বড় করে দিয়ে দেবো।
এবার কিন্তু আমি এটা ঢেকে দেবো। দেখো রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে, দেখতে কি ভালো লাগছে না। এবার ওপর থেকে না একটুখানি গরম মশলা দিয়ে দেবো। ছোলার ডাল পটল দিয়ে মালাইকারি কেমন লাগলো বলো নিরামিষ রেসিপিটা? এটা কিন্তু তোমার নারকেলের দুধ দিয়েও করতে পারো, বেশ ভালো লাগবে। পটল ছাড়াও রান্না করতে পারো। আমি পটলটা দিলাম, আরও বেশি ভালো লাগবে একটু সবজি থাকলে। বিউলির ডালটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবে, তাহলে কিন্তু তার স্বাদ ডবল হয়ে যাবে। সাদা তেলে করতে যাবে না, একদম ভালো লাগবে না। তো তেলটা গরম হয়ে গেছে, দেখো দুটো শুকনো লঙ্কা একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এই দুটো জিনিস ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। তো শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি হাফ চামচ মতো মৌরি দিয়ে দিলাম। সবগুলো কিন্তু ভালো করে মশলাটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা বিউলির ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বিউলির ডালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম মৌরি আর আদা তেজপাতা, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে ডালটাকে ফোটাতে হবে।
রান্নাবান্না সেরে রান্নাঘরটা আজকে একটু ডিপ ক্লিন করে পরিষ্কার করে নেবো। অনেক দিন যাবৎ করা হয় না জানো, শরীরটা একটু খারাপ ছিল তো সেই জন্য। তা আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করতেই হবে। আমাদের মতন হাউস ওয়াইফরা সকাল থেকে রাত পর্যন্ত সময়টা কিন্তু আমরা বেশিরভাগটা রান্নাঘরেই কাটাই। রান্নাঘরটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, বেশ ভালো লাগে কিন্তু। আর দেখো আমি একটা এরকম চটের ব্যাগ নিয়ে নিয়েছি। এই ব্যাগগুলো না কাপড় কিনতে গেলেই কিন্তু দোকান থেকেই দেয়। এই ব্যাগগুলো ফেলে না দিয়ে কিন্তু এই ব্যাগগুলো আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। তা একটু লম্বা লম্বা করে ব্যাগগুলো কেটে নিলাম। কী কাজে লাগাবো তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, তার আগে তোমরা একটু দেখে নাও আমার রান্নাঘরটার কী অবস্থা। গ্যাস ট্যাসগুলো প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে আছে, চারিদিকটা পুরো হলদে হলদে দাগ হয়ে আছে। মানে ওপরটা তো ভালো করে পরিষ্কার করে, কিন্তু ভেতর পর্যন্ত পরিষ্কার করাটা হয় না। কদিন তো জল একদমই ঘাঁটতে পারছিলাম না, সেই জন্য। রান্নাঘরে যতই তেল চিটচিটে ময়লা হোক না কেন, এই একটা লিকুইড যদি তুমি বানিয়ে নিতে পারো না বাড়িতে, দেখবে খুব সহজেই কিন্তু সব কিছু তুমি পরিষ্কার করে নিতে পারছো, আর কিছুই লাগবে না। আর এটা কিন্তু আমার শেষ হয়ে গেলে আমি আবার বানিয়ে রাখি। তার জন্য দেখো একটু গরম জল নিয়ে নিলাম, তার মধ্যে দিলাম পরিমাণ মতন ভিনিগার, খাওয়ার সোডা, আর দিয়ে দিলাম ডিশ ওয়াশ, যেটা দিয়ে আমরা প্রত্যেক দিন বাসন মাজি ভিমবার, সেটা একটু লিকুইড দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন ওই লিকুইডটা তৈরি করে নিলাম। এটা কিন্তু একদম রামবানের মতন কাজ করবে। গ্যাস পরিষ্কার থেকে তোমার টালি পরিষ্কার, চিমনি পরিষ্কার, তারপর রান্নাঘরের যে ক্যাবিনেটগুলো নিচে দেখছো সেগুলো সমস্তই কিন্তু আমি একটা জিনিস দিয়ে পরিষ্কার করব। তা দেখো আগে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করলাম। আর গ্যাসটা ঘোরানোর যে নবটা থাকে না, ওর গায়ে দেখবে একদম তেল ছিটে ময়লা পড়ে যায়, সেটাই দেখো একটু জালি দিয়ে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে করছি, একদম সহজেই কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে। তো গ্যাসটা কিন্তু আমার একদম ভালো মতোই মাজা হয়ে গেছে। তোমার এই গ্যাস আর রান্নাঘর পরিষ্কার করতে গেলে ওই লিকুইডটা বানিয়ে নিতে হবে আর একটা নতুন কসবাইট নিতে হবে, তাহলেই তোমার রান্নাঘর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তা গ্যাসটা আমার মাজা হয়ে গেছে, চারিদিকে দেয়ালগুলোও পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার কাপড়, ভিজা কাপড় দিয়ে কিন্তু ভালো করে মুছে নিলেই ব্যাস একদম রান্নাঘর ঝকঝকে করবে। আর এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করলে না পোকামাকড়টাও অনেকটা কম হবে জানো তো রান্নাঘরে। তা দেখো একটুখানি ময়লা রয়েছে, সেটা একটুখানি ওই নবটার মধ্যে, তা সেটা একটুখানি কাঁচি দিয়ে একটুখানি তুলে দিলাম, তাহলেই কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এবার আলুর ট্রেটা সরিয়ে ওই জায়গাগুলোও কিন্তু পরিষ্কার করে নেবো। ওইটা একটু ঘুরিয়ে রাখবো, দেখি যদি রাখতে পারি আলুর ঝুড়িটা, তাহলে জায়গা অনেকটাই পেয়ে যাব। তা দেখো ওইগুলো কসবাইট দিয়ে গেলাম, দেয়ালে যে তেল ছিটে ময়লাগুলো আছে না সেইগুলো একটুখানি ডলে নিচ্ছি, সেগুলো নিলে পরিষ্কার করলে কিন্তু হয়ে যাবে। এই লিকুইডগুলো দিয়ে না একটু বেকিং সোডা তারপরে ভিনেগার দিয়ে না যদি ময়লাটা কিছুক্ষণ রেখে দেওয়া যায়, ময়লাটা কিন্তু খুব সহজে নরম হয়ে যায়। কিন্তু ওই যে হাতে সময় কম থাকলে তখন আমাদের আর কিছু করার থাকে না, ওই জন্য তাড়াতাড়ি করে চটজলদি এটা করে নিতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য কিন্তু রেখে দিলে না যত মানে তেল চিটেই ময়লা হোক না কেন ওটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়, ময়লাটা খুব সুন্দর করে পরিষ্কারও হয়ে যায়। তা দেখো দেয়ালগুলো কিন্তু মোটামুটি আমি ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। এবার কিছু বাসন আছে যেগুলোর মধ্যে তেল থাকে, লবণ থাকে, এগুলো না তেল পড়তে পড়তে জায়গাগুলো একদম তেল চিটে হয়ে গেছে। আমি কিন্তু সব কিছু বাসন টাসন ওই লিকুইডটা দিয়েই পরিষ্কার করছি, তেলগুলো খুব সহজেই কিন্তু উঠে যাবে। তা চলো এক এক করে কাজগুলো একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে গিয়ে আবার একটু কথা হচ্ছে। রান্নাঘরটা তো মোটামুটি একটু পরিষ্কার হয়ে গেছে। আর রান্নাঘরে কিছু বাসন ছিল সেগুলো কিন্তু মেজে আমি উবুর করে নিয়েছি, সেগুলো একটু জল ঝরাতে দিয়ে দিলাম। তারপরে দেখো আমি চেয়ার নিয়ে চিমনি পরিষ্কার করতে উপরে উঠে পড়েছি। চিমনিটা তোমাদেরকে দেখালাম কতটা ময়লা হয়েছে। আর চিমনি না ভীষণ তেল চিটচিটে হয়ে যায় জানো তো কিছুদিন পর পর। আগে ওই বাড়িতে লোক এসে পরিষ্কার করতো, কিন্তু এখন আমরা নিজেরাই দুজনে পরিষ্কার করে নিই, Debnath আর আমি। তা তেল চিটচিটে ময়লা পরিষ্কার করতে গেলে কিন্তু এই লিকুইডটা বাদেও কিন্তু আরেকটা কিন্তু ভীষণ কাজের জিনিস, তেল দিয়েই কিন্তু তেল পরিষ্কার হয় জানো তো, ভীষণ ভালো। কেরোসিন দিয়ে কিন্তু চিমনি পরিষ্কার, আমাদের পর যখন চিমনি পরিষ্কার করতে আসতো ওই বাড়িতে কেরোসিন দিয়ে পরিষ্কার করতো, প্রচুর কেরোসিন লাগতো জানো তো। কিন্তু এই বাড়িতে আমি এই লিকুইডটা বানিয়েই কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিই। তেলটা দিলে একটু তাড়াতাড়ি হয় আর এটা দিলে একটুখানি লেট হয় আর কি, একটু দিয়ে রাখতে হবে, দিলেই পরিষ্কার হয়ে যাবে। কিছুদিন পর পর করলে কিন্তু তোমার এতটা তেল দিতে লাগবে না, তোমরা নিজেরাই পরিষ্কার করে নিতে পারবে। তা দেখো উপরে চিমনিটা পরিষ্কার করে ভালো করে শুকনো ন্যাকড়া ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে নিচে যে ক্যাবিনেটগুলো থাকে সেগুলোও কিন্তু মুছে আমি পরিষ্কার করে নিলাম। আর কতটা রান্নাঘর চকচক করছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর যেটা ওই যে হাতা খুন্তি চামচ ছুরি থাকে সেগুলো কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে যেই ব্যাগগুলো কেটেছিলাম তোমাদেরকে দেখালাম, এই ব্যাগগুলো কিন্তু আমি নিচে এরকম করে পেতে নেবো, তাহলে না জিনিসগুলো কিন্তু খুব সহজেই মানে রাখা যাবে আর ভালোও থাকবে।
তো দেখো রান্নাঘরের সমস্ত জিনিস কিন্তু একদম ধুয়ে মুছে জায়গা মতন গুছিয়ে রেখে দিয়েছি। চামচগুলো না একটা ট্রের মধ্যে রেখেছি, তাহলে হাত দিলেই খুব সহজেই কিন্তু চামচগুলো খুঁজে পাওয়া যাবে। আর এমনি রাখতে গেলে না ওই সাইড দিয়ে না অনেক সময় পড়ে যায় জানো তো। তা চিমনিটা তো কতটা নোংরা ছিল তোমরা দেখেছো, আর এখন কতটা পরিষ্কার হয়ে।
দেখো রান্নাঘর কিন্তু একদম ডিপ ক্লিন করে একদম পরিষ্কার করে ফেলেছি। আর আলুর ঝুড়িটা না ওই পাশটাই রেখেছি, তাহলে জায়গাটা অনেকটা আবার বেড়ে গেল। দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একটা জিনিস দিয়ে কিন্তু সমস্ত কিছু আমি ক্লিন করে বেজে গেছে, এবার খাওয়া দাওয়া করবো।
করে নিয়েছি।
আর একবার পুজো দিয়েও নিলাম। এই এতক্ষণ মানে ধরে রান্নাঘরটা পরিষ্কার করলাম, অনেকটা বেলা।
সবে হয়ে
দুপুরের পুজোটা দিলাম জানো তো, আজকে অনেকটা বেলা হয়ে গেছে পুজো দিতে। ঘরের কাজ একবার যদি শুরু করি শেষ হয় না জানো তো, মানে কাজ বাড়তেই থাকে। আর হাত আমার অবশ হয়ে গেছে, ঘাড় মানে পরিষ্কার।
সোমবারে দুপুরের মেনুগুলো তোমাদেরকে একবার বলে দিই, সবটাই তো তোমরা জানো, তাও আর একবার বলে দিচ্ছি। বিউলির ডাল, আলু ভাজা, তার সাথে রয়েছে ছোলার ডাল আর পটল দিয়ে একটু মালাইকারি বানিয়েছি নিরামিষ। কেমন লাগলো রেসিপিগুলো কমেন্ট করে জানিও। আজকে সোমবারের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।